আজকের ক্লাসে আমি তোমাদেরকে বিশেষ কয়েকটি অ্যাডভার্ব সম্পর্কে শেখাবো, যেই অ্যাডভার্বগুলো তোমরা বিভিন্ন সময় বিভিন্ন বইপত্রে এবং সংবাদপত্রে দেখে থাকবে। এই অ্যাডভার্বগুলোর সঠিক ব্যবহার আজকে আমরা শিখব। তো অ্যাডভার্ব সম্পর্কে আমরা জানি, যেই পার্টস অফ স্পিচ ভার্ব বা অ্যাডজেক্টিভ সম্পর্কে কিছু বলে সেই হচ্ছে অ্যাডভার্ব। তো এই অ্যাডভার্বের ব্যবহার জানতে হলে সেন্টেন্সের ঠিক কোন জায়গায় আমরা এই অ্যাডভার্বটাকে ব্যবহার করব সেটা জানা দরকার আছে। তো ভার্বের কিছু কিছু অ্যাডভার্ব রয়েছে যারা ভার্বের আগে বসে, আবার কিছু কিছু অ্যাডভার্ব রয়েছে যারা ভার্বের পরে বা সেন্টেন্সের শেষে ব্যবহৃত হয়। তো আজকে যে অ্যাডভার্বগুলো আমি তোমাদেরকে শেখাচ্ছি এরা সবাই হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার্স। তো এই abruptly, deliberately, swiftly, thoughtfully, knowingly, তো এই যে অ্যাডভার্বগুলো রয়েছে এই অ্যাডভার্বগুলো প্রত্যেকটাই অ্যাডভার্ব অফ ম্যানার্সের মধ্যে, অর্থাৎ কাজটা কিভাবে হয়েছে বা হয়েছিল এই সম্পর্কে বলে। এই অ্যাডভার্বগুলো সাধারণত ভার্বের আগে ব্যবহার করে থাকি এবং কিছু কিছু ভার্বের পরেও ব্যবহার হয়ে থাকে। তো এই অ্যাডভার্বগুলোকে তোমরা কিভাবে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করবে সেটা আমি দেখাচ্ছি। তো প্রথম যে অ্যাডভার্বটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাব্রাপ্টলি, হঠাৎ করে, অর্থাৎ সাডেনলি, যেটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি। এই সাডেনলি, এই সাডেনলির পরিবর্তে এই অ্যাব্রাপ্টলি অ্যাডভার্বটাও ব্যবহার হয়ে থাকে। তো আমাদের দুটোই জানতে হবে, কারণ অনেক ক্ষেত্রেই সাডেনলির জায়গায় এই অ্যাব্রাপ্টলি অ্যাডভার্বটাকে ব্যবহার করা হয়। তো অ্যাব্রাপ্টলি হঠাৎ করে, যেরকমটা আমরা সাডেনলিকে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করি ঠিক সেইভাবেই ব্যবহার করব। তো প্রধান শিক্ষক হঠাৎ করে সভা ছেড়ে চলে গেলেন, সভাটা চলছিল, মিটিং, হঠাৎ করে চলে গেলেন। তো এই অ্যাডভার্বটাকে আমরা সেন্টেন্সে এবার ব্যবহার করব। তো the headmaster the headmaster left the meeting the headmaster left the meeting abruptly. The headmaster left the meeting abruptly, অর্থাৎ মিটিংয়ের মধ্যে হঠাৎ করে মিটিংটা ছেড়ে চলে গেলেন বা চলে গিয়েছিলেন। সে হঠাৎ করে পড়ে গেল। হি, এখানে আমরা অ্যাব্রাপ্টলিটা সেন্টেন্সের ভার্বের আগেও ব্যবহার করতে পারবো। হি অ্যাব্রাপ্টলি ফেল ডাউন বা he fell down abruptly, he fell down abruptly.
He fell down abruptly, হঠাৎ করে সে পড়ে গিয়েছিল। তাহলে এই অ্যাডভার্বটাকে তোমরা এইভাবে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করবে। তো নেক্সট আরেকটি দেখাচ্ছি ডেলিবারেটলি, ইচ্ছাকৃতভাবে, যেটাকে সাধারণত আমরা ইন্টেনশনালি যেটা অ্যাডভার্ব রয়েছে সেটাকে ব্যবহার করে থাকি। তো ডেলিবারেটলি এটাকে আমরা সেন্টেন্সের মধ্যে ব্যবহার করব। সে ইচ্ছাকৃতভাবে দরজাটি খুলেছিল, অর্থাৎ দরজাটি খুলেছিল, সে ফোর্সফুলি ফোর্স করার ফলে খুলেছিল বা অজান্তে খুলেছিল এমনটা বিষয় না, ইচ্ছাকৃতভাবে। তো এই এই ডেলিবারেটলি অ্যাডভার্বটাকে এবার আমরা সেন্টেন্সের মধ্যে ব্যবহার করব। সে ইচ্ছাকৃতভাবে দরজাটি খুলেছিল, হি অর she deliberately, আমরা এখানে ভার্বের আগে ব্যবহার করতে পারি বা পরে। He deliberately he deliberately opened the door, he deliberately opened the door, অর্থাৎ সে ইচ্ছাকৃতভাবেই দরজাটা খুলেছিল। নেক্সট আরেকটি সেন্টেন্স দেখাচ্ছি, আমি ইচ্ছাকৃতভাবে শার্টটি ছিঁড়েছি, ইচ্ছাকৃতভাবে, অজান্তে করিনি, ইচ্ছাকৃতভাবে। তো I have daily I have torn the shirt deliberately, I have torn the shirt deliberately, ইচ্ছাকৃতভাবেই করেছি। তো এই ডেলিবারেটলি অ্যাডভার্বটাকে আমরা ভার্বের আগেও ব্যবহার করতে পারতাম, সেক্ষেত্রে I have এখানে আমাদেরকে অ্যাডভার্বটাকে ব্যবহার করতে হবে ঠিক হ্যাভ ভার্বের পরে, কখনোই হ্যাভ ভার্বের এখানে সাব এখানে নয়, আগে নয়। তো এই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে। যখন সেন্টেন্সের মধ্যে ভার্বের আগে কোনো অক্সিলারি ভার্ব বা কোনো রকম হেল্পিং ভার্ব, বি ভার্ব যখন থাকবে, সেক্ষেত্রে আমরা এই অ্যাডভার্বটাকে তারপরে ব্যবহার করব, ভার্বের ঠিক আগে। এই বিষয়টা মনে রাখতে হবে। তো আমি সেন্টেন্সটাকে এভাবে তৈরি করতে পারতাম, I have deliberately torn the shirt, এভাবে বলতে পারি, অথবা I have torn the shirt deliberately. তাহলে বোঝা গেল এই অ্যাডভার্বটাকে তোমরা কিভাবে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করবে। তো পরের অ্যাডভার্বসগুলো আমি তোমাদেরকে একের পর এক সিরিয়ালি দেখাচ্ছি। এবার যে অ্যাডভার্বটি তোমাদেরকে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে সুইফটলি, দ্রুত, অর্থাৎ যেটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি কুইকলি হিসেবে। তো কুইকলি ইকুয়াল টু সুইফটলি। তো এই সুইফটলিটাকে আমরা ঠিক যেরকম কুইকলি অ্যাডভার্বটাকে ব্যবহার করি সেন্টেন্সের মধ্যে, ঠিক একইভাবে এই সুইফটলি অ্যাডভার্বটাকেও ব্যবহার করতে পারবো। সে দ্রুত সেখানে চলে গেল, এই যে সেন্টেন্সটি, এর মধ্যে আমি এই অ্যাডভার্বটাকে ব্যবহার করব। লক্ষ্য করো, সে দ্রুত সেখানে গেল, he Went, he went there swiftly, he went there swiftly, সে দ্রুত সেখানে গেল। নেক্সট, তুমি দ্রুত সমস্যাটি সমাধান করেছিলে। তো সিম্পল পাস্ট টেন্সের সেন্টেন্সটি রয়েছে। তো you solved, you solved the problem, you solved the problem swiftly. তো এই সুইফটলি অ্যাডভার্বটাকে আমরা ভার্বের আগেও সাবজেক্ট এবং ভার্বের ভার্বের মাঝখানে ব্যবহার করতে পারি। তো মনে রাখতে হবে কিছু কিছু অ্যাডভার্ব অফ ম্যানার্স রয়েছে যেগুলো শুধুমাত্র ভার্বের পরেই ব্যবহার করা হয়ে থাকে। এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি এখানে সুইটলি, she spoke sweetly, অর্থাৎ তিনি মিষ্টিভাবে কথা বলেছিলেন। এখানে আমরা সেন্টেন্সটাকে এভাবে কখনোই বলতে পারবো না she sweetly spoke, she spoke তারপর আমাদের বলতে হবে সুইটলি। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো নেক্সট আরেকটি অ্যাডভার্ব আমি দেখাচ্ছি থটফুলি, অর্থাৎ ভেবে চিনতে, চিন্তা ভাবনা করে। সে ভেবে চিনতে সে ভেবে চিনতে সিদ্ধান্তটি নিয়েছে, সে ভেবে চিনতে সিদ্ধান্তটি নিয়েছে, অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার পূর্বে সিদ্ধান্ত নেওয়ার পূর্বে সে চিন্তা ভাবনা করে নিয়েছে। তো হি অর she এখানে নিয়ে আসবো, she has taken, she has taken the decision, she has taken the decision thoughtfully, she has taken the decision thoughtfully, অর্থাৎ সে ভেবে চিন্তে সিদ্ধান্তটা নিয়েছে। আরেকটি এক্সাম্পল দিচ্ছি এখানে থটফুলি অ্যাডভার্ব দিয়ে, আমি যে কোনো কাজ ভেবে চিন্তে করি, অর্থাৎ কাজটা করার আগে ভেবে চিন্তে নিই। তো সিম্পল প্রেজেন্ট টেন্সে সেন্টেন্সটি রয়েছে I do any work thoughtfully, I do any work thoughtfully, যে কোনো কাজ আমি ভেবেচিন্তে করি। তো লাস্ট আরেকটি অ্যাডভার্ব আমি দেখাচ্ছি নোয়িংলি, জেনে শুনে, অর্থাৎ ওই বিষয়ে জেনে শুনে। তো এখানে নোয়িংলি আর থটফুলির মধ্যে একটু ডিফারেন্স আছে, যে বিষয়টা তোমরা বুঝে নেবে। তো থটফুলি ভেবে চিনতে, অর্থাৎ কোনো কাজ করার আগে সেটা ভেবে চিনতে যখন আমরা করছি, ভেবে চিনতে, আর নোয়িংলি জেনে শুনে, অর্থাৎ ওই ব্যাপারে আমরা অবগত, এক্সপিরিয়েন্স রয়েছে। তো এইরকম ক্ষেত্রে আমরা নোয়িংলি, সে জেনে শুনে এই ব্যবসাটি করছে, সে জেনে শুনে এই ব্যবসাটি করে, অর্থাৎ এই ব্যবসাটা করলে পরে এর মধ্যে কি ঝুঁকি রয়েছে, কি সমস্যা রয়েছে সব তার জানা। তো জেনে শুনে ব্যবসাটি করে। তো he does the business, he does the business knowingly, the business knowingly, অর্থাৎ জেনে শুনে সে ব্যবসাটা করে, সে জেনে শুনে সেখানে যাচ্ছে। তো এইরকম প্রচুর সেন্টেন্স রয়েছে, যে সেন্টেন্সগুলো এই অ্যাডভার্ব দিয়ে আমরা তৈরি করতে পারবো। তো এই যে আজকে অ্যাডভার্বগুলো দেখালাম, এই অ্যাডভার্বগুলোকে ব্যবহার করে এই জাতীয় প্রচুর সেন্টেন্স তৈরি করতে হবে, অন্যথা এই অ্যাডভার্বগুলোর ব্যবহার তোমাদের মনে রাখা অসম্ভব হয়ে পড়বে যদি না এগুলোকে তোমরা নিয়মিত তোমাদের সেন্টেন্সের মধ্যে ব্যবহার না করো।